হ্যালো, আমি Yusuf Hasan, N Y C E T C Learning with Yousuf Hasan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। दोस्त, कहते हैं जिंदगी एक खेल की तरह है, देखना यह है आप एक खिलाड़ी की तरह खेलते हो या फिर दर्शक की तरह देखते हो। अगर एक खिलाड़ी की तरह खेलते हो तो एक दिन ना एक दिन जीत आप ही को होगी, और दर्शक की तरह देखते हो तो ताली बजा सकते हो। तो मेरा मानना है कि आप एक खिलाड़ी बनो, वो भी पाक के खिलाड़ी। নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন ভাবনা নিয়ে চলো শুরু করি আমাদের এই ভিডিও। চলো let's start. বন্ধুরা, যেহেতু ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও, তাই প্রথমে আমার পরিচয় দেব এবং আমার চ্যানেল সম্বন্ধে বলবো। আরও একটা কথা বলে রাখি, এই ভিডিও শেষে তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, তাই ভিডিওটি শেষ অবধি দেখো এবং আমাদের পাশে থেকো। মধ্যবর্তী সময়ের প্রস্তুতি জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই শেষ অবধি দেখো। হতে পারে এই ভিডিওটাই তোমার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারছে বা তোমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু করছে। আমার এই চ্যানেল মূলত ক্যারিয়ার গাইডেন্স, শিক্ষা, স্কিল ডেভেলপমেন্ট এবং মোটিভেশনাল ক্লাস নেওয়ার উদ্দেশ্যে বা দেওয়ার উদ্দেশ্যেই আজ থেকে পথ চলা শুরু। আমি আমার ইন্ট্রোডাকশন দিই। আমার নাম ইউসুফ হাসান, রতনপুর জাতীয় যুব কম্পিউটার ট্রেনিং সেন্টারে বিগত আট বছর ধরে কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছি এবং নিজেও ছোটখাটো একটা ব্যবসা করি। এর থেকে বড় কথা, আমার শিখতে এবং শেখাতে খুব ভালো লাগে, তাই আজকে তোমাদের সঙ্গে পরিচয় করতে চলে এলাম। চলে যাব আসল টপিকে। নমস্কার, আমি ইউসুফ হাসান, আপনারা দেখছেন আমাকে N Y C E T C YouTube official চ্যানেলে। আমাদের গ্রামের ছেলেমেয়েরা সব সময় এক ধাপ পিছিয়ে থাকে, তো তাদেরকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সঠিক ক্যারিয়ার গাইডেন্স দেওয়ার জন্য সব সময় আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং নেক্সট ভিডিওগুলো তোমরা দেখো। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং ভাবছো এরপর কি করব, তাদের জন্য ভিডিওটা ভেরি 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 স্পেশাল। আজকে তাদের জন্যই ভিডিওটা বানানো হচ্ছে। তো সো প্লিজ, আমাদের অনেক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দেওয়ার পর হয়তো কলেজে ভর্তি হয়, নয়তো কাজ খোঁজার চেষ্টা করে, নয়তো টিউশন পড়ানো শুরু করে দেয়, কিন্তু তার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায় যে কি শিখলে আমার লাইফ বেটার হবে বা কোন ক্যারিয়ারটাকে নিয়ে বেছে নিলে আমার সুবিধা হবে বা আমি আমার ক্যারিয়ারটাকে তৈরি করতে পারবো। এই প্রশ্নটার সঠিক উত্তর জানাটাই হলো ক্যারিয়ার গাইডেন্সের প্রথম ধাপ। চলে যাব ভিডিওর পরবর্তী অধ্যায়ে, উচ্চ মাধ্যমিক পর ক্যারিয়ার তৈরি করার কিছু গাইডেন্স তোমাদেরকে সামনে এবার শেয়ার করব।
উচ্চ মাধ্যমিকের পর ক্যারিয়ার তৈরি করা যায় সেটা দেখুন। সাধারণ পড়াশোনা, আমি উচ্চ মাধ্যমিক দিয়ে আমি এইচএস পাস করে আমি আর্টস, কমার্স, সায়েন্স এই তিনটে বিষয়ের উপরে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আমি অনার্স করতে পারি। সেখানেও আমি চাকরির প্রস্তুতি নিতে পারি, সেখানেও আমি চাকরির জন্য বসতে পারি এবং চাকরির প্রস্তুতি অলরেডি সবাই নিয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে ভোকেশনাল বা আইটিআই ট্রেনিং। ভোকেশনাল করে বা আইটিআই ট্রেনিং করে ইলেকট্রিশিয়ান, ফিটার, ফিটার, সার্ভেয়ার, অনেক কিছু অপশন রয়েছে যে অপশনগুলো অনেকেই বেছে নেয় এবং তারা তাদের ক্যারিয়ার হিসেবে সেটাকে নেয়। কম্পিউটার ট্রেনিং, কম্পিউটার আজকে ডিজিটাল দুনিয়ায় আমরা সবাই জানি যে কম্পিউটার আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে আজকে কম্পিউটার। ঝাড়ুদার থেকে অফিসার অবধি সবাইকে কম্পিউটার আজকে জানতেই হবে। তো কম্পিউটার অবশ্যই তোমরা শিখতে পারো। যেমন কম্পিউটারের মধ্যে রয়েছে ডিসিএ, এডিসিএ, ডিএফএ, ডিবা, এছাড়াও তুমি digital marketing, Facebook marketing, YouTube marketing, Instagram marketing, YouTube creator আর এই সবগুলো করতে পারো। এরপরে তোমরা করতে পারো ভোকেশনাল বা স্কিল ট্রেনিং, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ফিটার, সার্ভেয়ার, এরকম ধরনের কোর্স করেও কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। এরপরে আমরা চলে যাব মেডিকেল। এরপর ভোকেশনাল বা স্কিল ট্রেনিং, ভোকেশনাল বা স্কিল ট্রেনিং করেও কিন্তু ক্যারিয়ার করা যায়। যেমন তোমার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার আর সার্ভেয়ার আর ফিটার, এইসবগুলো করে তোমরা কিন্তু ক্যারিয়ার করতে পারো। তারপর চলে যাবো আমরা মেডিকেল লাইনে। মেডিকেল লাইনে তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে এমবিবিএস করতে পারছো, ফার্মেসি করতে পারছো, প্যারামেডিক্যাল কোর্স করতে পারছো, বিএসসি নার্সিং করতে পারছো, আর্টসের স্টুডেন্ট হলে তুমি নার্সিং করতে পারছো। এই সমস্তগুলো মেডিকেল লাইনের মধ্যে তুমি করতে পারছো। তারপরে চলে যাব আমরা যে সব থেকে বেস্ট বা বেটার অপশন তোমাদের জন্য হতে পারে, যে এখন থেকে চাকরির প্রস্তুতি নিলে তোমাদের সলিউশন বা তোমাদের ক্যারিয়ার গাইডেন্সে অনেকটা ধারণা চলে আসবে। আজ থেকে চাকরির প্রস্তুতি নেওয়া মানে এই নয় যে কালকে তুমি চাকরি পরীক্ষায় বসছো, আজকে এইচএস দিয়েছো বা মাধ্যমিক দিয়েছো, হ্যাঁ সে চাকরি পরীক্ষা তুমি কিছুটা সময় বার করে তুমি সেই চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। দেখো একটা কথা জাস্ট বোঝার চেষ্টা করো যে চায়ের দোকানে বসে বা ক্যারাম বোর্ড খেলে বা পাবজি খেলে কিন্তু লাইফ লিড করা যায় না, সেখানে লাইফটা হেলথ হয়ে যায়। তো সেই জায়গা থেকে ক্যারাম বোর্ডে যে টাইমটা দিচ্ছি সেটা যদি আমি আমার পড়াশোনার পাশাপাশি আমি চাকরি বা নিজের স্কিলকে নিয়ে ডেভেলপ করার চেষ্টা করি, তাহলে কিন্তু বেটার দ্যান আগামী দিনে তোমাদের ফিউচারটা ভালো করার চেষ্টা করি। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ এবং সঠিক সিদ্ধান্ত তোমার জীবনটাকে বদলে দিতে পারে। তাই আজ থেকে শুরু করো শেখা এবং নিজের স্কিলকে ডেভেলপ করা। কে বা বলতে পারে শেষ মুহূর্তে ছোট্ট একটা গাইডলাইন বা ছোট্ট একটা গাইডেন্স তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, বা তোমাকে ছোট্ট একটা গাইডেন্স বড় সাফল্য এনে দিতে। এবার চলে যাওয়া যাক সারপ্রাইজ পর্বে। ভিডিওর প্রথমে বলেছিলাম তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তাহলে চলো যাওয়া যাক তোমাদের জন্য সারপ্রাইজ পর্বে।
তুমি কি উচ্চ মাধ্যমিক দিয়েছো? তুমি কি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? সঠিক পথ খুঁজে পাচ্ছ না? ভবিষ্যতে সঠিক পথের দিশা পেতে চলে আসো এক বিরাট ক্যারিয়ার গাইডেন্স ইভেন্টে। আগামী এগারোই মে শুরু হোক প্রথম পদক্ষেপ। এখানে মিলবে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একদম স্পষ্ট এবং বাস্তব ভিত্তিক পথের দিশা। এই ক্লাস এই ক্লাস তুমি যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো, এই ক্লাস আপনার সন্তান যদি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে, এই ক্লাসই পারে আপনার সন্তানের জীবনের মোড় ঘুরিয়ে দিতে। তাই তৈরি থাকো এগারো তারিখ ক্লাসটি অ্যাটেন্ড করার জন্য। তাই এগারোই মে রাত আটটায় চোখ রাখুন আমাদের Facebook page Ratanpur National Youth Computer Training সেন্টারে। ভবিষ্যৎ গড়া, আপনার ভবিষ্যৎ গড়ার সেরা সময় এটা, মিস করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজকে ফলো করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে ভুলবেন না কিন্তু, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।